অসুবিধা আছে, অসুবিধা অবশ্যই আছে। আপনি কি বলবেন?
কি বলেছো? ড্রেনের কথা কি বলেছো?
তারপরে আবার
সবাই কথা বললে হবে না।
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বসুন বসুন, হয়ে যাবে। তাহলে এক নম্বরে, হ্যাঁ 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 প্রথম যেটা হচ্ছে, হ্যাঁ, এক নম্বরে পূর্বপাড়া ও পশ্চিম পাড়া দুটি কবরস্থানে দুটি সোলার স্ট্রিট লাইট। এটা গেল এক নম্বর। আচ্ছা, আপনার লেখা হয়ে গেল, আমি দু নম্বরটা করে দেবো। হ্যাঁ, তার পশ্চিম পাড়া, পূর্ব পাড়া ও পশ্চিম পাড়া দুটি মসজিদে দুটি সোলার অবস্থানে, দুটি কবরস্থানে, সরি, দুটি কবরস্থানে দুটি সোলার লাইট, মানে একটা একটা গেল।
কবরস্থানে দুটি মসজিদের সামনে করে দিন ওটা।
তাহলে তো আবার
ওই তো দুই নাম্বারে করে দিন।
এইবার শুনুন, দুই নাম্বারটা হচ্ছে এখানে যেটা লেখা আছে,
যেটা উল্লেখ
দাদা, আপনি আগে নলকূপটা বলুন, নলকূপটা কোথা থেকে কোন জায়গায় দরকার সেটা বলুন।
যেটা বলেছে সিদ্দিক আলীর বাড়ি থেকে রাজুদের বাড়ি অবধি।
যে কোনো একটা জায়গায় বসাতে হবে।
আমি কলটার কথাই বলছি তো, এর মাঝখানে যেখানে হোক বসলে হলো, এর মাঝখানে যেখানে হোক বসলে হলো।
হ্যাঁ, আচ্ছা, নলকূপ। কার আবার বলুন একবার তাহলে নামগুলো।
সিদ্দিক আলীর বাড়ি থেকে আর রাজুর বাড়ি অবধি, এর মাঝখানে যেখানে হোক বসলে হলো। আর্সেনিক মুক্ত এবং সিলিন্ডার সিস্টেম
সিদ্দিক আলীর।
বাড়ি হইতে।
আপনি অ্যাকচুয়ালি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট বলতে চাইছেন, তাই না?
হ্যাঁ, তা তো তাই তো।
আলাদা আলাদা পয়েন্টে লিখে দে। লাইটটা তো প্রয়োজন, লাইট চারটে হোক, ওখানে লেখার জায়গায় তো আর একটা পয়েন্ট দিয়ে তোদের ওই পাড়ার মাঝখানে ড্রেনারে করে দে। ড্রেনের কথা তো বলছিলাম, বাইরে পড়ছে। উল্লেখ করিনি কটা লাইট, কোন মাঠ, পূর্ব পাড়া, মাদ্রাসার সামনে একটা,
রোহনটা মাঝের পাড়া কবরস্থান ঘাটে।
আমাদের মসজিদের সামনে তো
নিকাশি হচ্ছে না, ডেঙ্গু ম্যালেরিয়া সব হচ্ছে। তা কাজটা কীভাবে হবে সেটা আমাদের।
কত কত বড় মানে ড্রেন চেনেন তো?
হ্যাঁ, ড্রেনটা কিছুটা হয়ে আমাদের এমএলএ কোটা থেকে হয়ে বন্ধ হয়ে আছে, পুরো নিকাশিটা হচ্ছে না। আমাদের রোহন্ডা মাঝের পাড়া মাদ্রাসা দীর্ঘদিন ধরে সমস্যায় ভুগছি। ওটা কত ফুট হবে?
খাজুরা আছে, প্রধান আছে, এরাই তো ওপরে ওপরে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত যুগান্তকারী যে প্রকল্পটা দিয়েছে, প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা করে। আজকে ভাবতে পারছেন যে আশি হাজার বুথ এবং আট হাজার কোটি টাকা, মানে একটা দুটো না। এটা এই যে যুগান্তকারী প্রকল্প ভারতবর্ষে কোনো রাজ্যে নেই যেখানে বাংলায় দিচ্ছে। আজকের দিদি একুশে জুলাইয়ের মঞ্চ থেকে, সেখান থেকে এই আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে প্রকল্পটা উনি ওখান থেকে ঘোষণা করেছেন, সেই ঘোষণার মাধ্যমে আমাদের দুই আগস্ট থেকে এই আমাদের পাড়া আমাদের সমাধান শুরু হয়েছে। দেখছেন উপচে পড়া ভিড়। আমাদের সরকার খালি আমাদের বলে কিছু না, মানে এখানে আইএসএফের মেম্বার আছে, সিপিএমের মেম্বার থাক, বিজেপি থাক, যে যা দল করুক, সে পশ্চিম বাংলার নাগরিক, তাকে নাগরিকত্ব দিতে হবে। আজকের সেই জন্য যারা আইএসএফ করে তারাও দেখছি যে এসে এখানে এসে তাদের বুথে তারা দাঁড়িয়ে তারা নাম লেখাতে পারছে। এটাই হচ্ছে আমাদের বড় মানে প্রাপ্য। ওই জন্য আমরা বলি, আমাদের দিদি যখন ক্ষমতায় এসেছিলেন দু হাজার এগারো সালে, তখন বলেছিলেন বদলা না বদল চাই, বদলে দিয়েছে উন্নয়ন দিয়ে। কারণ সিপিএমদের কাছে যত মানুষ খুন হয়েছে, অত্যাচারিত হয়েছে, ভেড়ি লুট করেছে, ধানের গাদা লুট করিয়েছে, ঘর পুড়িয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়েছে, এবং বিজেপিরা হিন্দু হিন্দু করছে। আর বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কথা কম বলেন, কাজ বেশি করেন। আজকের ভাবতে পারছেন যুগান্তকারী প্রকল্প চুয়াত্তরটা দিয়েছে, যেটা ভারতবর্ষে বিশ্বে যেটা কন্যাশ্রী দিব, সেখান থেকে দিদি ফার্স্ট হয়ে সেখান থেকে গোল্ড মেডেল পেয়েছে। এরকম রূপশ্রী দিচ্ছে, ঐক্যশ্রী দিচ্ছে, মানবিক দিচ্ছে, বার্ধক্য ভাতা দিচ্ছে, এরম চুয়াত্তরটা প্রকল্প যেটা ভারতবর্ষে কোনো রাজ্যই নেই। সোনার বাংলা গড়ে তুলছে। আজকে সেই সোনার বাংলায় বিরোধীরা দাঁত বেজানোর চেষ্টা করছে। আপনারা দেখবেন এই ছাব্বিশে ইলেকশান, এই ছাব্বিশে ইলেকশানে আপনারা পাখির চোখ করে মিলিয়ে নেবেন, আড়াইশোরও বেশি সিট নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের মতো এবারও আবার মুখ্যমন্ত্রী হবে। এটাই হচ্ছে আমাদের শেষ কথা।